ইসরায়েলকে লক্ষ্য করে সরাসরি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। এর মাধ্যমে মধ্যপ্রাচ্যে দীর্ঘদিনের উত্তেজনা এবার বাস্তবে রূপ নিল। এই নজিরবিহীন হামলায় আঞ্চলিক পরিস্থিতি নতুন করে উত্তপ্ত হয়ে উঠেছে। ইসরায়েলি সেনাবাহিনী দ্রুত এই হামলার প্রতিক্রিয়া জানিয়েছে। তারা নিশ্চিত করেছে যে ইরানের ছোড়া একাধিক ক্ষেপণাস্ত্র তাদের রাডার সিস্টেমে শনাক্ত হয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ জানিয়েছে, তারা এই ক্ষেপণাস্ত্রগুলো লক্ষ্যভ্রষ্ট করতে কাজ করছে, যাতে সেগুলো ইসরায়েলের ভূখণ্ডে আঘাত হানতে না পারে এবং কোনো বড় ধরনের ক্ষয়ক্ষতি না হয়। হামলার পরপরই ইসরায়েলি সেনাবাহিনী তাদের দেশের জনগণকে সুরক্ষার জন্য প্রয়োজনীয় নির্দেশনা দিয়েছে। ইসরায়েলি জনগণকে সুরক্ষিত জায়গায় বা আশ্রয় কেন্দ্রে চলে যেতে বলা হয়েছে, যা থেকে বোঝা যায় পরিস্থিতি কতটা গুরুতর। ইসরায়েলকে লক্ষ্য করে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার মধ্যে এবার সরাসরি যুদ্ধের ভয়াবহতা টের পাচ্ছে দেশটির প্রধান শহরগুলো। প্রত্যক্ষদর্শীরা রয়টার্সকে জানিয়েছেন, ইসরায়েলের বাণিজ্যিক রাজধানী তেল আবিব শহরে একাধিক বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এই বিস্ফোরণের শব্দ সেখানকার বাসিন্দাদের মধ্যে তীব্র আতঙ্ক ছড়িয়ে দিয়েছে। শুধু তেল আবিবই নয়, ইসরায়েলের রাজধানী জেরুজালেমেও সাইরেনের তীব্র শব্দ শোনা গেছে, যা বিমান হামলার সতর্ক বার্তা হিসেবে ব্যবহৃত হয়। এর অর্থ হল ইসরায়েলের গুরুত্বপূর্ণ শহরগুলো এখন সরাসরি হামলার ঝুঁকিতে রয়েছে এবং সেখানকার নাগরিকদের দ্রুত আশ্রয় নেয়ার নির্দেশনা দেয়া হচ্ছে। এদিকে ইরানের পক্ষ থেকেও হামলার তীব্রতা ও উদ্দেশ্য সম্পর্কে জানানো হয়েছে। ইরানের সরকারি বার্তা সংস্থা নিশ্চিত করেছে যে ইসরায়েলের বিরুদ্ধে তাদের জবাব দেয়া শুরু হয়ে গেছে। তারা আরও জানিয়েছে, ইসরায়েলকে লক্ষ্য করে কয়েকশো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। এই বিশাল আকারের ক্ষেপণাস্ত্র হামলা পরিস্থিতিকে আরও ভয়াবহ করে তুলেছে। এটি স্পষ্টতই ইঙ্গিত দিচ্ছে যে ইসরায়েল ও ইরানের মধ্যে একটি বড় আকারের সামরিক সংঘাত শুরু হয়ে গেছে, যার আঞ্চলিক ও আন্তর্জাতিক প্রভাব সুদূর প্রসারী হতে পারে। ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে ইরানের ব্যাপক ক্ষেপণাস্ত্র নিক্ষেপের মধ্যেই এক নতুন ও উদ্বেগজনক খবর সামনে এসেছে। আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী ইসরায়েলের তেল আবিব শহরে অবস্থিত ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সদর দপ্তরের পাশেই আগুন জ্বলতে দেখা গেছে। ইসরায়েলের সংবাদ মাধ্যম চ্যানেল থার্টিন এই খবর নিশ্চিত করেছে, যা হামলার তীব্রতা এবং এর সম্ভাব্য প্রভাব সম্পর্কে নতুন করে প্রশ্ন তুলেছে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সদর দপ্তর হল ইসরায়েলের সামরিক ও প্রতিরক্ষা কার্যক্রমের প্রধান কেন্দ্র। এমন একটি গুরুত্বপূর্ণ স্থাপনার পাশে আগুন দেখা যাওয়া ইঙ্গিত দেয় যে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা ইসরায়েলের কৌশলগত লক্ষ্যবস্তুগুলোতে আঘাত হানতে সক্ষম হয়েছে, অথবা হামলার কারণে সৃষ্ট ধোঁয়া ও আলোর প্রতিফলন এটি। যদি ক্ষেপণাস্ত্র সরাসরি সেখানে আঘাত নাও হানে, তবুও কাছাকাছি এলাকায় আগুন লাগার ঘটনা ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার কার্যকারিতা ও হামলার ব্যাপকতা নিয়ে গুরুতর প্রশ্ন তৈরি করছে। ইরানের ক্ষেপণাস্ত্র হামলার তীব্রতা ইসরায়েলের অভ্যন্তরে ক্রমশ বাড়ছে বলে খবর পাওয়া যাচ্ছে। ইসরায়েলের হাওম নামের একটি ইসরায়েলি সংবাদ মাধ্যম নিশ্চিত করেছে যে মধ্য ইসরায়েলের অন্তত সাতটি ভিন্ন জায়গায় ইরান থেকে উড়ে আসা রকেট আঘাত হেনেছে।
এটি ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ভেদ করে ক্ষেপণাস্ত্রের প্রবেশ এবং ক্ষতির মাত্রা বৃদ্ধির ইঙ্গিত দিচ্ছে। এদিকে ইসরায়েলের জরুরি অ্যাম্বুলেন্স সার্ভিস মাগেন ডেভিড অ্যাডম জানিয়েছেন, তেল আবিবের মেট্রোপলিটন এলাকায় সাতটি জায়গায় হামলার ঘটনা ঘটেছে। এই মেট্রোপলিটন এলাকা ঘনবসতিপূর্ণ হওয়ায় ক্ষয়ক্ষতির আশঙ্কা বেশি। হামলার পরপরই উদ্ধার তৎপরতা শুরু হয়েছে। অ্যাম্বুলেন্স সার্ভিস জানিয়েছে, ইতিমধ্যে মেট্রোপলিটন এলাকা থেকে আহত অন্তত পাঁচ জনকে হাসপাতালে নেওয়া হচ্ছে। আহতদের মধ্যে একজনের অবস্থা বেশ গুরুতর বলে জানা গেছে, যিনি বেশ খানিকটা আহত হয়েছেন। বাকি চারজন হালকা আঘাত পেয়েছেন। এই হামলা ইসরায়েল ও ইরানের মধ্যে চলমান ছায়াযুদ্ধকে সরাসরি সংঘাতে পরিণত করেছে, যার ফলে পুরো মধ্যপ্রাচ্য জুড়েই নতুন করে উদ্বেগের সৃষ্টি হয়েছে। আন্তর্জাতিক মহল এই পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে এবং সংঘাত যেন আরও ছড়িয়ে না পড়ে সে বিষয়ে সতর্ক থাকার আহ্বান জানাচ্ছে।